ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আজকের লেসনে আমরা physics first part second chapter মানে Vector এর চ্যাপ্টারের কিছু MCQ নিয়ে আলোচনা করব। এই MCQ সবগুলি কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় এসেছে। এই এমসিকিউগুলি তোমরা বেশি করে স্টাডি করবে, বেশি করে অ্যানালাইজ করবে এবং বেশি করে প্র্যাকটিস করবে। এতে করে এই বিষয়গুলির কনসেপশন যেমন তোমার মাথায় এবং মনে দৃঢ়ভাবে বসে যাবে, নির্দিষ্ট সময়ের ভিতরে করার প্র্যাকটিস করতে থাকলে তোমার চিন্তা এবং লেখার জড়তাও আস্তে আস্তে কেটে যাবে। ঠিক আছে, শুরু করি। Equals to I minus j and b equals to ai minus 2j are perpendicular to each other. What is the value of a? মানে এই দুইটা Vector পরস্পর লম্ব, এর মান কত হইলে সেটা সম্ভব, প্রশ্ন হচ্ছে সেটা। 2 number, find the angle between I minus j and j minus k. এই দুইটা Vector এর ভিতরে অ্যাঙ্গেল বের করতে বলছে। The resultant of two forces is 40 Newton. Out of the two forces, the smaller force is 30 Newton and makes an angle of 90 degree with the resultant. What is the magnitude of the bigger force? এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে, লব্ধি বলটা একটা বলের সাথে 90 ডিগ্রিতে আছে, অন্য একটা বলটা বের করতে বলছে। তারপর 4 নম্বরে Force F ইকুয়ালস টু এত নিউটন, এন মানে নিউটন, এত নিউটন বল acted on a particle to cause a displacement R সমান 2i plus 2j minus 2k meter. What is the work done? 5 number, এই নিচের গুলির মধ্যে কোন Vector টা ওয়াই অ্যাক্সিসের সাথে লম্ব? ঠিক আছে, তোমরা আগে চেষ্টা করো, তারপরে Solution দেখো। 1 নম্বর Solution, এ ডট বি সমান 0 হবে, যেহেতু লম্ব, সেইখান থেকে আসলো এ সমান 4, অর্থাৎ এই উত্তর কিন্তু এখানে নাই, সুতরাং এটা কোনোটাই দাগানো যাবে না, কোনো বৃত্তই ভরাট করা যাবে না, ফাঁকা রাখতে হবে, এতেই কম্পিউটার নাম্বার দিবে। আর কোনো একটা বৃত্ত ভরাট করে ফেললে এটা নাম্বার পাওয়া যাবে না। এটাও প্রশ্ন করার একটা সুন্দর টেকনিক, কারণ শিক্ষার্থীরা ন্যাচারাল টেন্ডেন্সি হচ্ছে একটা দাগিয়ে দেওয়া, কিন্তু এখানে কিন্তু কোনো বৃত্ত ভরাট করা যাবে না। 2 number, I minus j dot j minus k সমান, তোমরা অলরেডি এগুলি জানো।
থিটা সমান 120 ডিগ্রি। 3 নম্বর অঙ্কটা, রেজাল্টেন্ট লব্ধির কিন্তু দিক এবং মান জানা আছে, সুতরাং এইটাও আঁকা যাবে। আবার একটা যে বলের সাথে লম্ব অবস্থায় আছে সেই বলটাও দিক এবং মান জানা আছে, সুতরাং এই দুইটাইকে বাকিটা তোমার কিউ দিয়ে পূরণ করতে হবে। সুতরাং 30 নিউটন প্লাস কিউ সমান হবে তোমার 40 নিউটন। এই Vector ডায়াগ্রাম এঁকে ফেলা মানে হচ্ছে প্রবলেমের 80% হয়ে গেল। এখন এই জিওমেট্রি থেকে তুমি যে মান দরকার সেটা বের করো। তাহলে কিউ স্কোয়ার, কিউ তো অতিভুজ, কিউ স্কোয়ার সমান 40 স্কোয়ার প্লাস 30 স্কোয়ার, এর থেকে আসবে কিউ সমান 50 নিউটন। আনসার হচ্ছে সি। ওয়ার্ক ডান, Force এবং ডিসপ্লেসমেন্টের ডট গুণন, এটা তোমরা নিশ্চয়ই পড়েছ। তো এটা মান বসালে কি হয় দেখো, I dot I সব এগুলি থাকবে, জে ডট জে কে থাকবে, কে ডট কে থাকবে, এগুলি থাকবে, আর একটা বাকি একটা থাকবে না। সুতরাং 10 দুগুণে 20, আবার পরেরটা 10 দুগুণে 20, আবার পরেরটা মাইনাস, শেষের কে, কে সাথে কে যেটা সেটা minus, minus 20, 20 plus 20 minus 20 joule, joule এগুলি, হ্যাঁ। সুতরাং রইল 20 জুল, আনসার হচ্ছে এ। আর 5 নাম্বার এইটা, এইগুলি হচ্ছে I J K খেলা, এগুলি I cross J সমান কে, জে ক্রস কে সমান আই, হ্যাঁ, আবার কে ক্রস I সমান জে, এই সাইক্লিক অর্ডারে এইভাবে চলতে থাকবে, এটা মনে রাখলেই হবে। তাই I cross J cross I 3 নাম্বারটা নিলাম। 3 নাম্বারটা দেখা যাচ্ছে যে জে ক্রস I সমান হচ্ছে মাইনাস কে, কারণ I cross J সমান যদি হয় কে, তাহলে জে ক্রস I সমান হবে মাইনাস কে, মানে ও Vector ওইটা হবে, শুধু চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে যদি অর্ডার চেঞ্জ হয়ে যায়। I cross J সমান কে হইলে জে ক্রস I সমান মাইনাস কে, এই সব ক্ষেত্রে তাই। এটা মনে রাখলে এই অঙ্ক সব যেভাবে আসুক পারা যাবে। সুতরাং এটা হলো মাইনাস কে ডট জে, মানে কি মাইনাস চিহ্ন তুলে দিলে জে ক্রস কে হয়ে যাবে গা, জে ক্রস কে মানে হইল আই, তাহলে I x অক্ষ বরাবর, তাহলে নিশ্চয়ই এটা ওয়াই অক্ষের সাথে লম্ব, তাহলে ওই 3 নাম্বারটাই আনসার। আর অন্যগুলি তুমি করে দেখো, এগুলি তোমার ইয়ে হয় জিরো হয়ে যায় ফল।
যত বেশি অ্যানালাইসিস করবে অঙ্ক নিয়ে, তত বেশি তোমার কনসেপশান ক্লিয়ার হতে থাকবে। মনে করো এক নম্বর অঙ্কটা, এর ভ্যালু 4 হলে যে এই দুইটা Vector পরস্পর লম্ব হবে, এটা ত্রিকোণমিতি দিয়ে কি প্রমাণ করতে পারবে? করো, আমি করে রেখেছি, তুমি আগে চেষ্টা করো, পরে আমি দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে I plus 2 J প্রথম Vector টা, আর এর মান যদি 4 হয়ে থাকে তাহলে দ্বিতীয় Vector টা হচ্ছে এইটা। এখন এই কোণটা যে 90 ডিগ্রি, এটা তুমি প্রমাণ করবে কীভাবে? এটা ধরি আমি থিটা 2 আর এটা থিটা 1, তাহলে থিটা 1 সমান কত? Tan inverse 2 by 1। Theta 1 সমান tan inverse 2 by 1 এবং থিটা 2 সমান tan inverse 2 by 4। এই যে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি 2 বাই 4। তাহলে থিটা 1 প্লাস থিটা 2 সমান কত? Tan inverse 2 plus tan inverse half. তাহলে tan inverse A plus tan inverse B সমান কত? Tan inverse A plus B divided by 1 minus A B. তোমার একই সাথে ত্রিকোণমিতির এই ফর্মুলাটাও ঝালাই হয়ে গেল। তাহলে tan inverse 2.5 নিচে 0। মানে এই ধরনের যা কিছু কখনো যদি পাও যে এই দুইটার গুণফল 1 হয়, মানে এই এ আর বির গুণফল 1, মনে করো tan inverse 4 plus tan inverse 1 by 4, এরকম যদি হয়, গুণফল 1 হইলেই সোজা চোখ বন্ধ করে এটা সমান 90 ডিগ্রি বসাই দিবা, কারণ এটা নিচে 0 হয়ে যাবে, টেন ইনভার্স ইনফিনিটি হয়ে যাবে 90 ডিগ্রি। এই জিনিসটাও একই সাথে তুমি শিখে নিলে। এই অ্যানালাইসিস করার সুবিধা হলো একই সাথে তোমার চারপাশটাও একটু দেখে নিলে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই।